চোটের কারণে একসাথে জাতীয় দল থেকে ছিটকে যেতে পারেন তিন ওপেনার। গত বৃহস্পতিবার অনুশীলনে তামিমকে ব্যাটিংয়ের সময় দেখা যায় অস্বস্তি নিয়ে ব্যাট করছেন। কখনো ঘাড়ে কখনো পিঠে হাত দিয়ে বোঝাচ্ছেন পুরনো সেই ব্যথাটা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। এদিকে অনুশীলনের সময় বাংলাদেশের আরেক ওপেনার লিটন দাস চোট পেয়েছেন হাতের আঙ্গুলে। একটি বাউন্সার বল মোকাবেলা করতে হঠাৎ বলটি এসে তার হাতের আঙ্গুলে লাগে। হাতের ব্যথা খুব একটা গুরুতর না হলেও কিছুক্ষণ পর দেখা যায় ঘাড়ে ব্যথা পেয়েছেন এই ওপেনার। অন্যদিকে দীর্ঘ সময় পর জাতীয় দলে ডাক পাওয়া আরেক ওপেনার নাইম শেখ অনুশীলনের সময় পায়ের হাঁটুতে ব্যথা পান। তারপর ব্যথায় কাতরাতে কাতরাতে লুটিয়ে পড়েন মাটিতে। তবে প্রাথমিক চিকিৎসায় কিছুটা সুস্থ হয়ে আবারও ফিরেছেন অনুশীলনে। লিটন দাস ও নাইম শেখকে নিয়ে তেমন শঙ্কা না থাকলেও শঙ্কা রয়েছে দেশের ওপেনার তামিম ইকবালকে নিয়ে, কারণ তার পুরনো ব্যথা আবারও ভেসে উঠেছে। আর এই কারণে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে দল থেকে ছিটকে যেতে পারেন দেশ সেরা এই ওপেনার।